সাবর্ণ রায়চৌধুরী পরিবারকে সাধারণ আমরা চিনি তাদের জমিদারি, তাদের প্রজাবৎসলতা। শুধু কলকাতায় নয়, কলকাতার বাইরে সারা পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষ বা সারা পৃথিবী বলা যায় তাদের পরিবারের ঐতিহ্য এবং প্রতিটা ধর্মের প্রতি তাদের ভালোবাসা নিয়ে। কিন্তু অনেকেই হয়তো জানেন না এই পরিবারের একটি বড় প্রভাব আছে।
দোল উৎসবের ওপরেও
চলুন একটু বিস্তারিত জানা যাক। তার আগে আমি আমার পরিচয় দিই। আমার নাম পার্থ রায়চৌধুরী, আপনাদের প্রিয় বরিস। আজকে এই ভিডিওটা নিয়ে এলাম সম্পূর্ণ দোলযাত্রাকে নিয়ে। তো আগে চলুন দেখে নিই এবং আরও অনেক কিছু আমরা জানতে পারি। আমরা সকলেই জানি যে 15 দশকের শেষের দিকে সাবর্ণ পরিবার বরিশাতে তাদের খাস জমিদারির ওপর বসবাস শুরু করেন এবং প্রজাবৎসল জমিদারি হিসেবে তারা পুজো শুরু করেন 1610 সালে। কিন্তু এই সময় যত রকমের পুজো হতো সেগুলো কিন্তু শক্তিমতে পুজো হতো বা শাক্ত মতে পুজো হতো। 1660 সালে তাদেরই এই পরিবারের বিদ্যাধর রায়চৌধুরী একটি কাজ করেন, তিনি ত্রিধারা সঙ্গম ঘটান। ত্রিধারা সঙ্গম মানে হচ্ছে যেখানে তিনটে মত, মানে শাক্ত, শৈব এবং বৈষ্ণব, এই তিনটে মতেই শুরু হয় পুজো। কীভাবে করেন? 1660 খ্রিস্টাব্দে উনি একটি শিলাখণ্ড থেকে তিনটি হিন্দু দেবদেবীর মূর্তি তৈরি করেন। প্রথম বুড়ো শিব, যা আছে হালি শহরে, দ্বিতীয় মাতা সিদ্ধেশ্বরী কালী মন্দির, যেটাও আছে এখন হালি শহরে, এবং 3 নম্বর তিনি শ্যামরায় বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং স্থাপন করেন। এই শ্যামরায় বিগ্রহ থেকেই নাম হয় শ্যামনগরের। এবং আরও জানলে ভালো খুশি হবেন, বর্তমানে যেটা রাইটার্স বিল্ডিং, সেটাই ছিল এককালে সাবর্ণ রায়চৌধুরীর কাচারি বাড়ি বা অফিস। সেখানেই থাকতো এই শ্যামরায় বিগ্রহ। এবং তার সামনে যে দিঘিটা আছে, সেই দিঘিতে দোলের সময় এত আবির খেলা হতো যে দিঘির জলটা লাল হয়ে যেত, তাই সেখান থেকে তার নাম হয়েছে লাল দিঘি। এবং লাল দিঘির সংলগ্ন যে বাজারটি আছে তার নাম হয়েছে লাল বাজার। কিন্তু এই দোলটা হতো সপ্তম দিনে, মানে দোল পূর্ণিমা, যেদিনকে আমরা এখন দোল পালন করি তার থেকে ঠিক 7 নম্বর দিনের মাথায় পালন হতো এই দোল। এবং সেই দোলযাত্রাটা সেদিনকে রাইটার্স বিল্ডিংয়ের ওখানে এবং লাল দিঘির ওখানে পালন করা হতো। যথারীতি জলটা লাল হতো এবং সেখান থেকে লাল দিঘি নামটা আসে। পরবর্তীকালে 1780 সালে সন্তোষ রায়চৌধুরী বা শিবদেব রায়চৌধুরী উনি বড়িশা খাস জমিদারির মধ্যে উনি তৈরি করেন রাধা গোবিন্দ মন্দির এবং তারই নিকট উনি তৈরি করেন দ্বাদশ শিব মন্দির এবং দোল মঞ্চ। এবং এখন যে মূর্তিটা আপনি দেখছেন, যেটা আমি নিয়ে যাচ্ছি বা আমার সঙ্গে আরেকজন নিয়ে যাচ্ছেন, সেই মূর্তিটা উনি মানে সন্তোষ রায়চৌধুরী ওনার মামার বাড়ি থেকে নিয়ে আসেন, নিয়ে এসে প্রতিষ্ঠা করেন এবং তখন থেকে দোল পূর্ণিমার দিনকে দোল শুরু হয়।
এবং এইভাবেই দোলটা শুরু হয় দোল পূর্ণিমার দিনকে। এতক্ষণ আপনারা জানলেন হিস্ট্রিটা, মানে ইতিহাসটা, কেন দোল পূর্ণিমা এখানে হয় এবং দোল পূর্ণিমার দিনকে আমাদের সাবর্ণ বাড়িতে কীভাবে পুজোটা শুরু হলো। এবার দোলের দিন আমাদের কিছু নীতি আছে বা নিয়ম আছে। যেমন দোলের আগের দিন হয় চাঁচর বা ন্যাড়া পোড়া। দোলের আগের দিন রাত্রে কিছু বিশেষ পুজো হয় আমাদের রাধাগোবিন্দ মন্দিরে। তারপর হোম যজ্ঞের পর ঠাকুর বা নারায়ণ যেটা বলেন, নারায়ণ দোলায় করে পাড়া পরিক্রমায় বেরোন। পাড়া পরিক্রমায় বেশ ভালো রকম বেরিয়ে ভক্তদের মাঝখানে তিনি খানিকক্ষণ ঘোরাঘুরি করে আবির মেখে উনি চলে যান ন্যাড়াপোড়া দেখতে। ওনার সামনেই হোলিকা দহন বা ন্যাড়াপোড়া হয়। ন্যাড়াপোড়া যখন খানিকটা হয় তখন ওনাকে নিয়ে চলে আসা হয়, কারণ কথায় আছে ন্যাড়াপোড়াটা নাকি পুরোটা ওনাকে দেখতে নেই, তাই ওনাকে ঘুরিয়ে নিয়ে চলে আসা হয় আবার মন্দিরে, মানে রাধাগোবিন্দ মন্দিরে সেদিনকে রাতের মতন। পরের দিন ভোরবেলা আমরা সেটা হয়, সেটা হচ্ছে দেবদোল। দেবদোলটা কী হয়, সূর্যোদয় ধরুন এবারে ছিল যেমন 4:30 সূর্যোদয়, তো আমাদের নিয়ম ছিল সূর্যোদয়ের আগে দুই বিগ্রহ কৃষ্ণ ঠাকুর এবং রাধিকা তারা ভক্তের কোলে চেপে তারা চলে যাবেন দোলমঞ্চে। দোলমঞ্চে তারা থাকবেন সারা দিন। এই দিনকে সবাইকে অ্যালাউ আছে যাতে তারা ঠাকুরের পায়ে আবির দিতে পারে। এক কথায় ঠাকুর এদিনকে নিজে নেমে আসেন ভক্তদের মাঝখানে। দেখুন, কথাটাই আছে ভক্তের মাঝখানেই ঠাকুরের বিরাজ। তিনি কখনোই ভক্তদের ছেড়ে দূরে থাকতে পারেন না, আর ভক্ত যেখানে আছেন ঠাকুর থাকবেই। এক কথায় বলা যায় ভগবান সেদিনকে নিজেই নেমে আসেন সবার মধ্যে দোল খেলতে এবং খেলেনও। সূর্যোদয় থেকে একদম সন্ধে অবধি, মানে সূর্যাস্ত অবধি প্রতিটা মানুষ, সে সাবর্ণপাড়াই হোক বা আলাদা এলাকার হোক, যত দূর থেকে যারা যারা জানেন তারা ছুটে আসেন ঠাকুরকে আবির দেওয়ার জন্যে। ওই বললাম, এই একদিন ঠাকুর সবার এবং সবাই পারেন তাকে আবির দিয়ে নিজের মনের মতন করে সাজাতে। সন্ধ্যাবেলা সূর্যাস্তর পর যেমন দেখতে পাচ্ছেন ঠাকুরকে নিয়ে আসা হয়, নিয়ে গিয়ে স্নান হয়, তারপর কিছু বিশেষ পুজোর পর আবার ঠাকুর ফিরে যান তার মন্দিরে এবং সেখানে গিয়ে তারপর তার ভোগ হয়। ভোগ দেওয়ার পর রাত্রিবেলা আবার এক আরতি, তারপর শয়ন। এইভাবে দোল চলে বা এই হচ্ছে দোলের পদ্ধতি। এবছর শুধু না, আমি যেটা দেখেছি প্রত্যেক বছর দূর দূর থেকে প্রচুর ভক্ত ছুটে আসতে। আপনি যদি চান পরের বছর এটাকে উইটনেস করতে বা পরের বছর এই দোলের সাক্ষী থাকতে, আপনিও চলে আসতে পারেন। সবার জন্যে খোলা, এরম ব্যাপার নয় যে কেউ আসলে দর্শন পাবেন না, সবার জন্যে। কীভাবে আসবেন আপনাকে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আপনি যদি তারাতলা দিক থেকে আসেন, শখের বাজার বাস স্টপ, ঠাকুরপুকুর থেকে আসলেও শখের বাজার বাস স্টপ, ওখানে নেবে রাস্তাটা ক্রস করে যেদিকে চণ্ডী পুজোটি হয় সোজা এগিয়ে আসবেন। কাউকে জিজ্ঞেস করবেন যে আমি রাধা গোবিন্দ মন্দির বা রাধাকান্ত মন্দির যাব। আরও ভালো বলা, আটচালা দুর্গা মন্দির যদি যাও কাউকে জিজ্ঞেস করেন, আটচালা মন্দিরের ঠিক পাশেই হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। সেখানে আপনি দিনে দুবারই বা দিনে দুবেলাই ঠাকুরকে দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন। ওখানে পুরোহিত মশাইরা আছেন, পুজো দেওয়ার সুব্যবস্থা আছে এবং প্রচুর লোককে দেখেছি দূর থেকে তাদের মনস্কামনা জানিয়ে যান। এবং আগামী বছর দোলে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল সাবর্ণ পরিবারের তরফ থেকে। আসুন এবং উপভোগ করুন আমাদের সঙ্গে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটাই রিকোয়েস্ট করবো, কাইন্ডলি আপনাদের পরিবারের এবং বন্ধুবান্ধবের শেয়ার করুন, যাতে আপনি যে জানতে পারলেন তারাও যাতে জানতে পারে। এবং যদি কোনো কোয়ারি থাকে, এখানে ফোন নাম্বার, ইমেল আইডি দেওয়া আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।